মকর রাশি কালপুরুষের রাশিচক্রের দশম রাশি হলো মকর রাশি, যার ইংরেজি নাম হলো ক্যাপ্রিকর্ন। মকর রাশির অধিপতি গ্রহ যেহেতু শনি, তাই মকর রাশির মানুষরা সৎ প্রকৃতির হয় এবং এই সৎ প্রকৃতির হওয়ার কারণেই বেশিরভাগ সময় মকর রাশির মানুষরা ঠকে যায়, প্রতারণার শিকার হয়ে যায়, খুব সহজেই অন্য মানুষকে আপন করে নেয়, বিশ্বাস করে ফেলে, যার কারণে বিনা কারণে মাঝে মধ্যেই বিপদে পড়তে হয়, প্রতারিত হতে হয়, বদনামিত হতে হয় এই মকর রাশির মানুষদের। এই মকর রাশির উত্তর সারা নক্ষত্র, শ্রবণা নক্ষত্র কিংবা মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে এই মকর রাশির জাতক জাতিকাদিকে। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি মকর রাশির মানুষরা একদমই পাচ্ছে না। তবে মকর রাশির আসল খেলাটা শুরু হচ্ছে এই জায়গা থেকে। রাহু, যাকে কালের সাথে তুলনা করা হয়, যাকে কেউ পরাজিত করতে পারে না, সেই রাহুর প্রবেশ করছে মকর রাশির দ্বিতীয়ভাবে। অন্যদিকে কালজয়ী শনি মহারাজ, যিনি যে কোনো রাশির ক্ষেত্রেই তাদের শিক্ষা দিয়ে যান, বাস্তবতাকে বুঝিয়ে দিয়ে যান, তিনি মকর রাশির সাপেক্ষে মকর রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন, প্রবেশ করছেন মকর রাশির তৃতীয় ভাব তথা মীন রাশিতে। মকর রাশির এই দ্বিতীয় ভাব যেখানে রাহুর প্রবেশ ঘটেছে, এই রাহু আমাদের মোক্ষ, আমাদের মুক্তি, জীবনের ছোটোখাটো কোনো সিদ্ধান্ত নেওয়ার বিষয়গুলিকে বিবেচনা করে, যেটা কিন্তু মকর রাশির জন্য আগামী দিনগুলিতে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অন্যদিকে মকর রাশির তৃতীয় ভাবস্থ এই শনিদেব সমস্ত ব্যর্থতার মাঝেও আশার সঞ্চার, সাফল্যের পরিকাঠামো গঠন করতে সাহায্য করবেই। যেই সমস্ত বিষয়গুলির প্রতি এতদিন সাড়ে সাতি চলার কারণে দীর্ঘদিন অপেক্ষার পর আপনি আশা হারিয়েছিলেন, ভেবেছিলেন আর ফিরে পাওয়া সম্ভব নয়, যে সমস্ত চাকরি হোক, সম্পর্ক হোক কিংবা যে কোনো ক্ষেত্রে আশা হারিয়েছেন, ভেবেছেন আর ফিরে পাওয়া সম্ভব নয়, সেই সমস্ত বিষয়গুলি ফিরে পাওয়ার একটা সম্ভাবনা আমরা মকর রাশির ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাবো। তবে মকর রাশির মানুষদেরকে খেয়াল রাখতে হবে, আর যেন নতুন করে কোনো কিছুর দিক থেকে বা নতুন করে কোনো মানুষের দ্বারা আমরা আর প্রতারিত না হই। কেননা দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে যে কোনো প্রেম, ভালোবাসা, রিলেশন, বন্ধুত্ব কিংবা ব্যবসা বা অর্থনৈতিক দিক থেকে বারংবার প্রতারিত হওয়ার পর সব কিছুকে ভুলে গিয়ে মিটিয়ে নিয়ে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির জীবনে নতুন করে যে পুনরায় আশার আলোর সঞ্চার হয়েছে, তাই খেয়াল রাখতে হবে আর যেন নতুন করে আমরা প্রতারিত না হই।
গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে এতদিন ভাগ্যের ব্যর্থতাপূর্ণ কুফলগুলি পেয়েছেন, তবে এরপর পরিবর্তনের পালা, মকর রাশির সুফল প্রাপ্তির পালা। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মকর রাশি বা মকর লগ্নের বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালের অন্যান্য মাসগুলির তুলনায় জুন এবং জুলাই মাসটি হতে যাচ্ছে মকর রাশির স্বপ্ন পূরণের মাস। কেননা বর্তমান সময়কালে দাঁড়িয়ে দু হাজার পঁচিশ সালের জুন এবং জুলাই মাসের মধ্যে বুধ ও সূর্যের গোচরে মকর রাশি সাপেক্ষে সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। এই বুধাদিত্য রাজযোগ মকর রাশিতে আগেও সৃষ্টি হয়েছিল, তবে এই ক্ষেত্রে পরিবর্তনটি এক অন্য মাত্রা বয়ে নিয়ে আসছে। কেননা বুধকে মকর রাশি সাপেক্ষে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ, শিক্ষণের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। অন্যদিকে সূর্য তথা রবিকে আমাদের কর্মজগতের সাফল্য, গুরুজনদের সাথে সুসম্পর্ক এবং ব্যবসায়িক সিদ্ধান্তের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, যার জন্য মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের বেশ কিছু জায়গায় পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। তাই মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশে জুন এবং জুলাই মাসের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো বিশেষ বিশেষভাবে সাবধানতা। দোসরা জুন, তেসরা জুন এবং চৌঠা জুন থেকে দশই জুন দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে রাহুর অবস্থান মকর রাশির দ্বিতীয়ভাবে। তাই মকর রাশির এই দ্বিতীয় ভাবস্থ রাহু আপনার অর্থনৈতিক ক্ষতি বা খরচ খরচা কিংবা বিলাসিতা বৃদ্ধির ঘর। তাই দ্বিতীয়ভাবে এই রাহু হয় আপনার অর্থনৈতিক বিলাসিতাকে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে, নয়তো আপনার অর্থ ইনকামটাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবে এই সময়কালের মধ্যে। তাই নিজের অর্থনৈতিক পরিস্থিতির উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা, সেটা কিন্তু মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদিকে দোসরা মে, দোসরা জুন, তেসরা জুন এবং চৌঠা জুন থেকে দশই জুন পর্যন্ত সময়কালের মধ্যে অবশ্য অবশ্যই নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। দ্বিতীয়ত, এই সময়কালের মধ্যে রাহুর এই দ্বিতীয় ভাব এবং আপনার রাশির সাপেক্ষে শনির অন্তর্দশা অর্থাৎ শনিদেব মীন রাশিতে অবস্থান, যার কারণে কিন্তু বন্ধুবান্ধবের সাথে ঘুরে বেড়ানো, আনন্দ উল্লাস কিংবা পরিবারের শখ আহ্লাদ মেটাতে গিয়ে বেশ কিছুটা আর্থিকগতভাবে সমস্যা, বেশ কিছুটা আর্থিকগতভাবে ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা, সেটাও কিন্তু আমরা মকর রাশি বা মকর লগ্নের সাপেক্ষেই দেখতে পাবো। মকর রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি হলো আপনার রাশির চতুর্থভাবে অবস্থান করছে বুধ এবং শুক্রের অবস্থান, যেটা কিন্তু মকর রাশির জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তবে মকর রাশির জাতক জাতিকাদেরকে জুন মাসের প্রথম সপ্তাহে অর্থাৎ দোসরা জুন, তেসরা জুন এবং চৌঠা জুন থেকে দশই জুন এবং এগারোই জুন পর্যন্ত সময়কালের মধ্যে বুধ থাকছে মকর রাশির জন্য অস্তমিত অবস্থায়, যেটা কিন্তু মকর রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে সাবধানতার ইঙ্গিত দিচ্ছে। কোন জায়গাটায় না মকর রাশির ক্ষেত্রে আপনাদের আপনজন বা প্রিয়জনদের সাথে বেশ কিছু ক্ষেত্রে ভুল বোঝাবুঝি কিংবা কোনো গুরুত্বপূর্ণ কাজে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে ভুল সিদ্ধান্তের বশবর্তী হয়ে যাওয়া, এই জায়গাটায় মকর রাশির মানুষদেরকে অবশ্যই সতর্কতা সচেতনতা অবলম্বন করতে হবে। কিংবা কোনো কর্মের জায়গায় কর্মজগতে প্রযুক্তিগত টেকনিক্যালগত কিছু ভুল কিংবা কাজের চাপটা বেশ কিছুটা বাড়তে পারে মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে বুধের এই অস্তমিত অবস্থায় থাকার কারণেই। তবে বুধের এই অস্তমিত অবস্থা মকর রাশির জন্য যে বিশাল কিছু সমস্যা সৃষ্টি করবে কিংবা রাহুর এই দ্বিতীয় ভাব বা শনির এই তৃতীয় অন্তর্দশা মকর রাশির জন্য যে বিশাল কিছু সমস্যার সৃষ্টি করছে বা করবে এমনটা নয়। তবে মকর রাশিকে সিদ্ধান্ত নিতে হবে সঠিকভাবে যুক্তি ও সঠিকভাবে বুদ্ধির দ্বারা। এরই পাশাপাশি মকর রাশির ক্ষেত্রে দ্বিতীয় ভাবস্থ এই রাহুর কারণেই মকর রাশির ক্ষেত্রে পরবর্তী যে পরিবর্তন দেখা যাবে সেটি হলো বিশেষভাবে সাবধানতা। কোন জায়গাটায় না মকর রাশির ক্ষেত্রে তেসরা জুন, চৌঠা জুন এবং পাঁচই জুন কিংবা সাতই জুন পর্যন্ত সময়কালের মধ্যে অফিসের বস কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে বেশ কিছুটা চাপ, বেশ কিছুটা বাধা কিংবা শত্রুতার সম্মুখীন হয়ে যেতে পারেন, কিংবা সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় পাড়া প্রতিবেশীগত দিক থেকে বেশ কিছুটা বাধার মুখোমুখি হওয়া কিংবা কিছুটা শত্রুতার মুখোমুখি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। তাই এই জায়গাটাতে মকর রাশির মানুষদেরকে সতর্কতা, সচেতনতা অবলম্বন করা অবশ্যই উচিত। কিংবা আপনার পরিবারেরই এমন কোনো মানুষ আছে যারা আপনার আয় উন্নতি থেকে হিংসা করে, বাধা দেওয়ার চেষ্টা করে, সেই সমস্ত মানুষ দিক থেকে অবশ্যই সতর্কতা, অবশ্যই সচেতনতা, এটা কিন্তু মকর রাশির মানুষদেরকে অবলম্বন করা উচিত। অন্যদিকে মকর রাশির সাপেক্ষে অষ্টম ভাবস্থ হচ্ছে কেতু, যার কারণে বেশ কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। কোন দিক থেকে না পেটের কিছু সমস্যা, পেটের কিছু প্রবলেম কিংবা পেট সংক্রান্ত বিষয়ের কিছু গোলযোগ, এটা কিন্তু মকর রাশির সাপেক্ষে দেখতে পাওয়া যেতে পারে। তাই খাওয়া দাওয়াগত বিষয়ে কিংবা পেট সংক্রান্ত বিষয়ে কিছুটা সতর্কতার প্রয়োজন রয়েছে। এরই পাশাপাশি অষ্টম ভাবস্থ এই কেতুর কারণে পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যগত বিষয়ের কিছুটা সমস্যা দেখা দিতে পারে। তবে এই যে সমস্যা, এই যে সমস্যাগুলি মকর রাশির জন্য বিশাল কিছু ক্ষতি বা বিশাল কিছু প্রবলেম ক্রিয়েট করবে এমনটা নয়, তবে সঠিকভাবে যুক্তি এবং বুদ্ধির দ্বারা সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যেতে হবে। তবে এরপর আসা যাক মকর রাশির জন্য শুভ গ্রহগুলির অবস্থানের কারণে যে সমস্ত কালজয়ী পরিবর্তনগুলি আসতে চলেছে সেইগুলি কী কী থাকতে চলেছে। প্রথমত রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় আসছে বেশ কিছু পরিবর্তন। মকর রাশির উত্তর সারা নক্ষত্র, শ্রবণা নক্ষত্র এবং ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা এই রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় সাড়ে সাতি চলার কারণে এতদিন প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন। তবে এরপর সম্পর্কের জায়গায় আপনাদের ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ, যে সমস্ত মানুষজনদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। মকর রাশি হিসেবে পরবর্তী পরিবর্তনটি হলো জুন মাসের দোসরা জুন, তেসরা জুন এবং চৌঠা জুন থেকে আগামী তিরিশে জুন কিংবা জুলাই মাস পর্যন্ত সময়কালের মধ্যে মকর রাশির তৃতীয় ভাবস্থ অবস্থান করতে চলেছে সূর্য, যার কারণে আপনাদের ক্ষেত্রে জনসংযোগ বা যোগাযোগ বৃদ্ধির ঘর হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত দীর্ঘদিন ধরে মানুষজনের সাথে যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য কিংবা তর্ক বিতর্ক চলে আসছিল সেই জায়গায় সমস্যা মিটবে। আপনার জনসংযোগ বৃদ্ধি পাবে, যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পাবে, আপনার পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে। আপনি আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। এতদিন যাবৎকাল সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় মানুষজন আপনার তেমন গুরুত্ব দিত না, আপনার কথাকে তেমন গুরুত্ব দিত না। তবে এরপর থেকে আপনি সেই জায়গাটায় জিরো থেকে হিরো হয়ে উঠবেন। নিজের সাফল্যের দ্বারা, নিজের কর্মের দ্বারা, নিজের পার্সোনালিটির দ্বারা আপনি কিন্তু সমাজে আবারও একবার সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন।
মকর রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা কর্মের জায়গায়। ষষ্ঠভাবে বৃহস্পতি, সপ্তমে মঙ্গল, যার মারফত বৃহস্পতির নক্ষত্রে মঙ্গলের প্রবেশ কিংবা সূর্যের আশীর্বাদ আগামী সময়কালে জুন এবং জুলাই মাস দুটিতে আপনাদের জীবনে এমন এক জ্যোতিষীয় পরিবর্তন আনতে চলেছে যার অপেক্ষায় আপনি এতদিন অধীর আগ্রহে বসেছিলেন, সেই অপেক্ষার উপর অবসান ঘটতে চলেছে। তেসরা জুন, চৌঠা জুন এবং পাঁচই জুন থেকে আগামী পনেরোই জুলাই পর্যন্ত সময়কালের মধ্যে কর্মের জায়গায় আসছে এক সুদূর প্রসারী শুভ পরিবর্তন। ভাগ্যের বন্ধ দরজার পর খুলে যাওয়ার সময় আসতে চলেছে। মূলত যারা দীর্ঘদিন বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তি করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেও চাকরিগুলি প্রাপ্ত করতে পারেননি, তাদের ক্ষেত্রে পর চাকরি প্রাপ্তির জায়গায় বেকার বেকারত্ব ঘুচতে চলেছে। মূলত যারা ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, M B A, B B A, M C A, B C A কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে কিংবা যে কোনো জেনারেল লাইনে চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, তাদের জন্য আগামী সময়কালটার পর এগিয়ে যাওয়া এবং নিজের আধিপত্যটাকে কর্মজগতে বিস্তার করার একটা শুভ সময়, একটা শুভ সুযোগ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তার শুভ সূচনা কিন্তু অলরেডি মকর রাশি হিসাবে শুরু হয়েও গেছে। আপনারা নিজেরাও এরপর সেটা বুঝতে পারছেন এবং অনুভব করতে পারছেন। এরই পাশাপাশি যারা কোনো জায়গায় কর্মের সাথে যুক্ত রয়েছেন, সরকারি, বেসরকারি কিংবা পেশাদারি কোনো কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে আগামী সময়কালটার পর শুভ পরিবর্তন আসছে। মকর রাশির তৃতীয় সূর্য, চতুর্থে বুধ, সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ, যার কারণে যে কোনো জায়গায় কর্মজগতে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি কিংবা প্রমোশন প্রাপ্তির পথে বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ আসছে। এরই পাশাপাশি সূর্যের ট্রানজিট তৃতীয়ভাবে প্রবেশ করছে সূর্য, যার কারণে কর্মের জায়গায় কর্ম পরিবর্তনের মতো কিছু সম্ভাবনা, কিছু চিন্তাভাবনা, এটাও কিন্তু আমরা মকর রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। মকর রাশির ষষ্ঠ ঘর হলো রোগ, ঋণ, শত্রুতার ঘর। এই ষষ্ঠ ঘরে প্রবেশ করে রয়েছে দেবগুরু বৃহস্পতি, যার মারফত এই ষষ্ঠ ঘরে সূর্যেরও আংশিক দৃষ্টি পড়ছে। দীর্ঘদিন ধরে অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাকে এরপর সুস্থতা এনে দেবে এই দেবগুরু বৃহস্পতি। আপনাকে এরপর সুস্থতার পথে এগিয়ে যেতে সাহায্য করবে এই দেবগুরু বৃহস্পতি। শুধু তাই নয়, পরিবারের অন্যান্য সদস্যদেরও স্বাস্থ্যগত বিষয়ে যে সমস্যা, যে প্রবলেম এতদিন ক্রিয়েট হচ্ছিল, সেই জায়গার সমস্যাগুলি মিটে যেতে দেখতে পাবো। এরই পাশাপাশি হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনা কবলে পড়ে যাওয়া, এই জাতীয় যে কিছু সমস্যা, কিছু প্রবলেম চলে আসছিল, সেই জায়গার সমস্যা মিটে যেতে দেখতে পাবো। এরই পাশাপাশি এই বুধাদিত্য রাজযোগ, যার মারফত যারা দীর্ঘদিন যাবৎকাল কর্মসূত্রে দূরে যেতে চাইছিলেন, কর্মসূত্রে বাড়ির বাইরে বিদেশে কিংবা প্রবাসে যেতে চাইছিলেন, তাদের জন্য এই বুধাদিত্য রাজযোগের ট্রানজিট নিয়ে আসছে এক কালজয়ী পরিবর্তন। আসতে যাচ্ছে কর্মের জায়গায় এক আদর্শ সময়, অর্থাৎ জুন মাসের প্রথম সপ্তাহ থেকে জুলাই এই দুটি মাসের মধ্যে চাকরি যে একটা হবেই, সেটা কিন্তু নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে মকর রাশির জন্য। অন্যদিকে মকর রাশির ষষ্ঠে প্রবেশ করা বৃহস্পতি এবং মঙ্গলের সপ্তম দৃষ্টি, যার কারণে দীর্ঘদিন ধরে সাড়ে সাতি চলার কারণে যে ঋণের জ্বালায় জর্জরিত হয়েছেন কিংবা যেই পরিমাণে ঋণগ্রস্ত হয়ে পড়েছেন, জীবনে এত ঋণ বোধহয় মকর রাশির মানুষদিকে আগে কখনোই নিতে হয়নি, সেই ঋণ মুক্তির পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। মোটামুটি পাঁচই জুন, ছয়ই জুন এবং সাতই জুন থেকে আগামী পঁচিশে এবং ছাব্বিশে জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে ঋণ মুক্তির পথে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ঋণ আপনার পরিশোধ করে দিতে সচেষ্ট এবং সক্ষম হবেন। শুধু তাই নয়, বিভিন্ন দিক থেকে যে একটা শত্রুতা কিংবা যে কোনো দিক থেকে আপনাকে যে ফাঁসিয়ে দেওয়া হচ্ছিল, বিনা কারণে বদনাম দেওয়া হচ্ছিল, সেই জায়গার সমস্যা মকর রাশি হিসেবে মিটে যেতে দেখতে পাবো। অন্যদিকে মঙ্গলের অবস্থান করছে মকর রাশির সপ্তমে। মঙ্গলকে প্রেম, বিবাহ, দাম্পত্যের অধিপতি হিসাবে বিবেচনা করা হয়, যার মারফত মকর রাশির মানুষদের প্রেম, বিবাহ এবং ভালোবাসার জায়গায় শুভ পরিবর্তন আসছে। মকর রাশি বা লগ্নের বেশিরভাগ মানুষই এরপর নতুন করে প্রেমে পড়বে, নতুন করে ভালোবাসতে শুরু করবে, কিংবা ভালোবাসার মানুষটিকে আগলে রাখার প্রয়োজনীয়তা বা ভালোবাসার মানুষটিকে আগলে রাখার তৎপরতা, এটা কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাবো মকর রাশির ক্ষেত্রে। শুধু তাই নয়, অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তির ক্ষেত্রে বিবাহের জায়গায় এতদিন চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া কিংবা দাম্পত্য সমস্যা চলছিল, সেই জায়গার সমস্যা মিটে যাবে। জুন এবং জুলাই এই সময়কালের মধ্যে কুটুম্ব, আত্মীয় স্বজন কিংবা পরিবার পরিজনদের সাথে দেখাশোনার মারফত বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা, এটাও কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি চন্দ্রের গোচরে জুন এবং জুলাই মাসের মধ্যে গাইনো সমস্যা মিটবে বা নবদম্পতিদের সন্তান ধারণের জায়গায় শুভ সময় আসছে। তবে যাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে এই সমস্যা চলছে তাদেরকে বলবো আপনার মুনস্টোন পাথর ধারণ করুন, শুভ ফল পাবেন। যারা দীর্ঘদিন ধরে রাহুর হাত থেকে প্রতিকার চাইছেন, অর্থাৎ অর্থনৈতিক খরচ খরচা বেড়ে যাচ্ছে, শত্রুতা বেড়ে যাচ্ছে, মানুষের সাথে ঝগড়া অশান্তি বেড়ে যাচ্ছে, তারা রাহুর প্রতিকার করুন। তার জন্য আপনারা গোমেদ পাথর ধারণ করুন, ভীষণ শুভ ফল পাবেন। পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে ভুট্টা গাছের শিকড় ধারণ করুন। যাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে শনির দশা চলছে, শনির দিক থেকে খারাপ পরিস্থিতি হচ্ছে, কর্মজগতে উন্নতি বা সাফল্য আনতে পারছেন না, তারা শনির প্রতিকার করুন। শনির প্রতিকার স্বরূপ নীলা পাথর ধারণ করুন। যাদের ক্ষেত্রে দীর্ঘ